আসাম পুলিশের শহীদ জওয়ান তথা প্রসিদ্ধ ফুটবলার শিব্বির আহমেদের স্মরণে নীরবতা পালনের মাধ্যমে কাবুগঞ্জ ফুটবল টুর্নামেন্টের শুভারম্ভ। শুক্রবার বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে কাবুগঞ্জ ফুটবল একাডেমি ও ফিউচার মাইন্ডস এনজিওর যৌথ উদ্যোগে কাবুগঞ্জে শুরু হলো 9 সাইড football tournament. Kabuganj Lakshmicharan উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে বিকাল 3:45টায় লায়লাপুর কাণ্ডে শহীদ আসাম পুলিশের জওয়ান তথা দক্ষিণ কাছাড়ের প্রসিদ্ধ ফুটবলার শিবির আহমেদ বড়ভূইয়া স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা সহ জাতীয় সঙ্গীতের মাধ্যমে টুর্নামেন্টের শুভারম্ভ হয়। পরে খেলোয়াড়দের সাথে পরিচিত হন আমন্ত্রিত অতিথিরা। এদিন উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় জুপিটার ক্লাব জুলনপুল বনাম কেজিএন 7 স্টার বকরারপাড়। ম্যাচের প্রথমার্ধের 5 মিনিটে কেজিএন প্রথম গোল করলে খেলায় রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি হয়। পরে খেলার দ্বিতীয়ার্ধের 20 মিনিটে জুপিটার ক্লাবও একটি গোল করলে ম্যাচটি সমতায় ফিরে আসে। অবশেষে টাই ব্রেকারের মাধ্যমে 3-2 গোলে জয়ী হয় জুপিটার ক্লাব জুলনপুল। এদিন মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিআরপিএফ এর ধর্মিখাল ক্যাম্পের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার সন্দীপ কুমার। প্রাসঙ্গিক বক্তব্য রাখতে গিয়ে আয়োজক সংস্থাগুলির ভূয়সী প্রশংসা করেন তিনি। তিনি বলেন, গ্রামাঞ্চলে আজকাল পুরনো দিনের মতো খেলাধুলার পরিবেশ অনেক কম। বর্তমানে যুবারা বেশিরভাগ সময় মোবাইল হাতে নিয়ে কাটিয়ে দেয়। যুব প্রজন্মকে খেলাধুলার সাথে জড়িয়ে রাখতে এরকম আয়োজনের অত্যন্ত প্রয়োজন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বক্তব্য রাখেন আয়োজক কমিটির সম্পাদক নজমুল হক লস্কর। তিনি উভয় দলকে খেলায় অংশগ্রহণ করার জন্য সাধুবাদ জানান। তিনি আরও জানান, এই টুর্নামেন্টে 32টি দল অংশগ্রহণ করেছে এবং এলাকাবাসী এই আয়োজনে যথেষ্ট সহযোগিতা করেছেন।
फिटनेस को बढ़ावा देते हैं, बल्कि आपसी भाईचारे और टीम भावना को भी आगे बढ़ाते हैं। इससे हमारा आपसी तालमेल बढ़ता है। इससे हम और ज़्यादा मतलब एक अच्छी भावना के साथ एक दूसरे के साथ कम्पीट करना, एक दूसरे के साथ जुड़ना, एक दूसरे से जीतना हारना, हर चीज़ सीखते हैं। तो खेल हमारी ज़िंदगी का बहुत ज़रूरी हिस्सा है और मैं उम्मीद करूंगा कि आगे भी आप लोग इस तरह के खेलों का आयोजन करते रहें और नई जो युवा पीढ़ी है वो इसमें बढ़ चढ़ कर हिस्सा ले। धन्यवाद।
Kabuganj football academy future minds NGO আয়োজিত 9 side knockout football tournament আজকে আমাদের প্রথম ম্যাচ।
ভলান্টিয়ার যাদের।
এই উদ্বোধনী ম্যাচে দুটি দল অংশগ্রহণ করেছিল, জুলনপুল আর বখরাপাড়। এই দু দলের মধ্যে শেষ পর্যন্ত জুলনপুল বিজয়ী হয়েছে। আগামীকাল আমাদের খেলা আবার হবে। তো এভাবে আমরা ফার্স্ট রাউন্ডের নকআউট টুর্নামেন্টগুলো দেখতে পারবো। আজকে অনেক রোদ, তারপরেও অনেক দর্শকবৃন্দ আমরা দেখতে পেয়েছি। আশা করছি আগামী দিনে আরও দর্শকবৃন্দ আসবেন, খেলা উপভোগ করবেন, তার জন্য আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই লক্ষ্মীচরণ হাই স্কুলের খেলার মাঠে ফুটবল খেলা উপভোগ করার জন্য।
কত দল?
টোটাল আমাদের টার্গেট এই বছর 32টি, এখন পর্যন্ত 24টি দল অংশগ্রহণ করেছে। দু একদিনের মধ্যে আমরা আশা করছি আমাদের 32টি টিম সম্পূর্ণ হয়ে যাবে। অনেক দলের সঙ্গে ওরা যোগাযোগ করছে, আসতে পারছে না, সময় মতো আমরা আশা করছি এসে 32 টিম হয়ে যাবে।
এফসি আগামীকাল ঠিক 2:30-র সময় আপনাদের আসতে হবে দুর্দান্তভাবে খেলা উপভোগ করার জন্যে। খুলিছড়া এফসি ভার্সেস পানিমোড়া এফসি এর রেজাল্ট হচ্ছে ভাবে পিছিয়ে থেকেও জিতে বেরিয়ে গেল আমাদের জুপিটার এফসি ঝুলনপোল। ওদের বিপরীতে ছিল কেজিএন 7 এসআই বাঁকড়াপাড় দল। আমরা অভিনন্দন জানাই জুপিটার এফসি ঝুলনপোল দলকে।